আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দর্শক শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন সাতাইশে জুলাই দু রোজ শনিবার অবস্থান করতেছি হামজা ডেইরি ফার্মে

আচ্ছা মূলত গাভী ব্যবসায়ী গাভী বিক্রি দীর্ঘ বছর অফলাইন এবং অনলাইনের মাধ্যমে কেনাবেচা চলছে আচ্ছা আজকে আসার পর দেখতেছি গণি ভাই মানে এবছরের মনে শিরা শিরা কিছু গাবি সবচেয়ে সেরা সেরা গাবি বছর সেরা গাবি আজকে সবগুলো আচ্ছা ভিডিও শেষ পর্যন্ত হয়তো দর্শকরা দেখলে খারাপ গাবি আজকে খুঁজে পাবে না নাকি এরকম আসলে আমার গাছ তো খারাপ একটা নেই তারপর দর্শকরা বিবেচনা করবো দেখি আচ্ছা দেখা যাচ্ছে যে গাভীগুলো দেখালাম এখান থেকে তো সবাই সবগুলোই নিবে না কেউ কেউ হয়তো বাছাই করে একটা হ্যাঁ 10 টার কারো একটা প্রয়োজন একটা বাছাই করে নেবে আচ্ছা আর যদি কেউ আছে অনেকেই বড় খামারি আছে তারা কিন্তু দুই চারটা পাঁচটা 10 টা গাবিও কিন্তু একসাথে নিয়ে না এরকম কাস্টমারও আছে জি জি যারা হয়তো বড় খামারি আছে জি তারা যদি একযোগে আপনাদের কাছ থেকে ভালো কোয়ালিটির কিছু গাবি নিতে চায় সে ক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা তাদের জন্য থাকে আমার এখানে বাচ্চা সহ গাবিগুলো দুধ দহন করে দেখা নেওয়ার সুযোগ সুবিধা আছে আর গাব গরুগুলো জরাত বার জরা গ্যারান্টি অল বাংলাদেশ আচ্ছা আর আজকের গাভীগুলো সবগুলোই বাচ্চা সহ জি জি তো চলুন কথা বাড়াবো না আজকে আমরা যেহেতু গাভী অনেক রয়েছে এবং ফাটাফাটি কিছু গাভী রয়েছে দর্শক আপনাদেরকে গাভি দেখাবো যারা গাভি কিনতে চান তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সারা বাংলাদেশে যত ইউটিউবার আমরা আসি সবগুলো ইউটিউবের ভিডিও যদি আপনারা দেখেন আজকে অন্তত যে ভিডিওগুলোই পাবেন সে ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ আজকের গাভীগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে তো কথা বাড়াবো না আমরা গাভি দেখবো গনি ভাই আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে মাসাল্লাহ খুব সুন্দর সাদা কালো রঙের একটা গাভি দেখতেছি বিশাল আকৃতির এই গরুটা কি জাতের এটা হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভি হলেস্টিয়ান ফিজিয়ান জি জি আচ্ছা হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভি দাঁত বয়স কেমন হইছে দুই দাঁত এটা প্রথম বাচ্চা দিয়ে দিছে দাঁতের দুইটা জি আচ্ছা প্রথম বাচ্চা দিয়েছে সঙ্গে এটা কি বাচ্চা সার বাচ্চা সার বাচ্চা আচ্ছা বয়স কেমন হইছে গনি ভাই চার দিন বাচ্চার বয়স এটা চার দিন জি চার দিনের বাচ্চা সহ গাবি বাচ্চা দুটো সুস্থ সবল আছে সুস্থ সবল আছে এখন বলতো আচ্ছা কেমন আইডিয়া করতেছেন এই গাবিগুলো থেকে তাহলে আপনারা দুই বেলা 20 প্লাস থাকবে দুই বেলা 20 প্লাস জি জি 20 পাট গুলো তো একদম ফাটাফাটি গাবি যেটা করে ফাটাফাটি মানে গরু জাত মান কোয়ালিটি ওর মানে যারা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা দহন করা আমরা আমরা এত পাতলা এত পাতলা সে আমরা খুব কম গরুই হয় দেখেন আচ্ছা এবং নাবি টাবি কিছুই নাই গাবি কিছু নাই মানে জাতীয় কোয়ালিটি একদম জি জি আচ্ছা যেহেতু 20 প্লাস দুধের আইডিয়া করতেছেন এই মুহূর্তে কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় এক নাম্বার সিরিয়ালের এই গাভীটার বাজার মূল্য অনুযায়ী দাম কেমন পড়বে চাইলে ধরেন দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ সবই চাওয়া কিন্তু আজকে তো প্রথমে বলছি পনেরো বিশ হাজার গরু দাম কম আচ্ছা গরু নিলে কোনো দাম দাম চলবে না একটাই দাম একবারে দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার আচ্ছা দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম একদম চলেন দর্শকদের পরের গাভীটা দেখাবেন গণি ভাই দুই নাম্বার সিরিয়ালে মাসাল্লাহ আরেকটা কালারফুল গাবি দেখতেছি এই মুহূর্তে লালচে রঙের বাচ্চা সহ এই গাবিটা কি জাতের এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাবি হলস্টিয়ান ফিজিয়ান জি এটাও একটা বিগ বডির গাবি দাঁত বয়স কেমন হইছে দাঁত চার দাঁত এটা চার দাঁত জি আচ্ছা চার দাঁত বাচ্চা কয় নাম্বার প্রথম বাচ্চা প্রথম বাচ্চা কি বাচ্চা এটা ভাই বকনা রেড ফিজিয়ান বকনা বাচ্চা হইছে রেড ফিজিয়ান বকনা বাচ্চা জি বয়স কেমন হইছে বাচ্চা পাঁচ দিন পাঁচ দিনের বাচ্চা গাবি বাচ্চা সুস্থ সবল

চা দু লাখ তিরিশ পঁচিশ হাজার কি ডা দু লাখ পাঁচ একের দাম পড়বে একদম একদম আচ্ছা এক দাম দুই লক্ষ পাঁচ পাঁচ টাকা জি কথা বলার কোনো অপশন না না কোনো অপশন নেই যার পছন্দ হবে দেশ বা প্রবাস থেকে সরাসরি আপনাকে কল করতে পারবে যে আর যার পছন্দ হবে না বা নেওয়ার প্রয়োজন নেই তার তো কোনো অপশনই আসে না ভাই না না আচ্ছা চলেন পরের গরুটা দেখি গোন আমরা তিন নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ আরেকটা গাভী দেখতেছি এই মুহূর্তে মাঝারি আকৃতির এই গাবিটা কি যাতে কলেস্টিয়াল ফিজিয়ান জাতের কবি কলেস্টিয়াল ফিজিয়ান জি দাঁত বয়স কেমন হইছে ভাই চার দাঁত দাঁতের চারটা জি আচ্ছা চার দাঁত সঙ্গে একটা বাচ্চা দেখতেছি বাচ্চাটা কি বাচ্চা সার বাচ্চা সার বাচ্চা এটা সার বাচ্চা জি বয়স কেমন হইছে বাচ্চা চার দিন বাচ্চার বয়স এটা চার দিন বাচ্চার বয়স হইছে সার বাচ্চা এবং বাচ্চাটাও মোটামুটি স্বাস্থ্যসম্মতই হইছে হ্যাঁ এগুলো ইনশাআল্লাহ মোশিয়া অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা খুব বড় সর বাচ্চা বাচ্চা এগুলো আসলে বাচ্চাকে যদি একটু অতিরিক্ত দুধ খাওয়ানো যায় একদম অতিরিক্ত না মানে স্বাভাবিকের চাইতে একটু বেশি খাওয়ানো যায় বাচ্চাটাও পরিপুষ্টভাবে কিন্তু বেড়ে ওঠে জি জি আচ্ছা এই মুহুর্তে গাভীটা থেকে দুধের কেমন আইডিয়া করতেছেন গণি ভাই এগুলো আপনার ষোলো সতেরো দুধ থাকবে এটা ষোলো থেকে সতেরো লিটার জি আচ্ছা ষোলো থেকে সতেরো লিটারের আইডিয়া করতেছেন দর্শকরা নিতে চাইলে দহন করে দেখে শুনে বুঝ পরামর্শ করে নিতে পারবে জি জি আচ্ছা বাজার মূল্য অনুযায়ী এই গাভীটার দাম কেমন চাচ্ছেন এতে দাম পড়বে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা এক লক্ষ নব্বই জি আচ্ছা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম কথা বলার সুযোগ আছে নাকি একদম ভাই হ্যাঁ হালকা একটু সুযোগ রাখা আছে আচ্ছা হালকা কথা বলার সুযোগ আছে যেই নিবে একটু কথা বলে দরদাম করে সংগ্রহ করতে পারবে চলেন দর্শকদের পরের গাবিটা দেখাবেন গনি ভাই আমরা এই মুহূর্তে চার নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সাইজের গাবি দেখতেছি বাচ্চা সহ এই গাবিটা কি জাতের এটা হলেস্টেন ফিজিয়ান জাতের গাবি হলস্টেইন ফিজিয়ান জি আচ্ছা হলস্টেন ফিজিয়ান জাতের গাবি বিগ বডির একটা গাবি দাঁত বয়স কেমন হয়েছে এটা দ্বিতীয়বার বাচ্চা দিছে ছয় দাঁত ছয় দাঁত সঙ্গে বকনা বাচ্চা এটার আচ্ছা সঙ্গে একটা বকনা বাচ্চা জি জি বাচ্চার বয়সটা কেমন হয়েছে বাচ্চার বয়স তিন দিন এটার তিন দিন জি আচ্ছা বিগ বডির একটা গাবি গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল ইনশাল্লাহ আচ্ছা এ মুহূর্তে দুধের আইডিয়া কেমন করতেছেন আপনার বিশ দুধ থাকবে বিশ লিটার এক লিটার কম দরে কেউ নিতে পারে এটা দেখতেছি ভাই তাহলে তো মনে হচ্ছে যে ফাটাফাটি একটা দুধের রেকর্ড আসবে এগুলো আপনি বিশ এক লিটার কম ধরে নিতে পারেন কেন উনিশ লিটার আচ্ছা উনিশ থেকে বিশ লিটার বাচ্চারটাই তো ক্লিয়ার একদম ইনশাল্লাহ চার নাম্বার সিরিয়ালে বিগ বডির গাবি বাচ্চা সহ যত আজকে একাধিক বাচ্চা সহ গাভি রয়েছে এই গাভিটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এক লক্ষ পঁচানব্বই আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কথা বলার সুযোগ আছে না এগুলো সুযোগ এরকম নাই একদম একদম আচ্ছা এক দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড যার পছন্দ হবে এ টু জেড দেখে শুনে সংগ্রহ করতে পারবে গণি ভাই আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিশাল আকৃতির মানে আকৃতিতেই বিশাল এই গাবিটা কি জাতের এগুলো আপনি এটা হলে টিয়ার ফিজিয়ান কিন্তু মানে বিশাল আকৃতির গরু মশিমি অনেক বড় সড়ো আর কি দাঁত বয়স কেমন হয়েছে দাঁত এটা দ্বিতীয় বিন ছয় দাঁত হচ্ছে ছয় দাঁত দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে সঙ্গে কি বাচ্চা এটা এটা বকনা বাচ্চা সঙ্গে একটা বকনা বাচ্চা বাচ্চার বয়স কেমন হয়েছে বাচ্চার বয়স তিন দিন তিন দিন এটার তিন দিন জি আচ্ছা তিন দিনের বাচ্চা গাভীটা যে বিগ বডির বিগ সাইজের গাভি দুধে কেমন আইডিয়া করছে গাভীটা প্রথম বিয়ানের রেকর্ড আছে উনিশ বিশ আঠারো উনিশ লিটার করে আমাদের এলাকার গরু হয়তো এই বিয়ানে আশা করছি বাইশ থেকে দুধ পাবে যাইনি বাইশ থেকে তেইশ লিটার আচ্ছা বাইশ থেকে তেইশ লিটার গাভীর সাইজ অনুযায়ী আইডিয়াটা কোনো দিক থেকে কম নয় দর্শক যারা হয়তো ভিডিওটি দেখছেন আমি শুরুতেই বলেছি যে আজকের কিন্তু ফাটাফাটি গাভী গণিভাইয়ের কালেকশনে আর এই গাভীগুলো সচরাচর আপনারা দেখলে কথা এবং কাজের অবশ্যই মিল পাবেন ইনশাল্লাহ তো গণিভাই বাজার মূল্য অনুযায়ী বিক্রি করলে কেমন দাম চাচ্ছেন এটার এটার দাম পড়বে আপনি চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশটা দুই লাখ পনেরো দাম বারো দাম পড়বে একদম দুই লক্ষ বারো জি আচ্ছা দুই লক্ষ বারো হাজার টাকা একদম একদম আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি দর্শক হামজা গাভি থেকে আর আজকের সবগুলো গাবি একদম কোয়ালিটি সম্পন্ন গাবি এখন অনেকগুলো রয়েছে চলুন আপনাদেরকে পরবর্তী গাভি দেখাই ছয় নাম্বার সিরিয়ালে আরেকটা বড় বডির গাভি দেখতেছি মার্শাল সুন্দর একটা বাচ্চা সহ এই গাবিটা কি জাতের ফিজিয়ান আপনার গাবি ফিজিয়ান আচ্ছা হলিস্ট্যান্ড ফিজিয়ান জাতের গাভী দাঁত কেমন হচ্ছে আঁত মাত্র দুইটা বাংশীটা মাত্র দুই দাঁত যে জি আচ্ছা দুই দাঁতের গাভী প্রথম বাচ্চা প্রথম বাচ্চা সঙ্গে কি বাচ্চা এটা বকনা বাচ্চা বাস্তবসা হেবি সুন্দর বাচ্চা হয়েছে আচ্ছা বকনা বাচ্চা সুন্দর একটা বাচ্চা হয়েছে গাবি বাচ্চা সুস্থ সবল ইনশাআল্লাহ কাটার কোনো সম্ভাবনা নাই তো মোটামুটি আচ্ছা দুধে কেমন থাকতে পারে দুধগুলো আপনি 16 17 আমরা 15 ধরে নেবে যাই দেখ 15 লিটার জি আচ্ছা মা বোনেরা কি দহন করতে পারবে গাবি দহন করে নিতে পারে একবার শান্ত স্বভাবের দাবি আচ্ছা আমার মা বোনেরা কিন্তু বাড়িতে বেশিরভাগ ওনারাই বেশি দহন করে যারা গরু যতগুলো আছে সবগুলো শান্ত স্বভাবের গরু সবগুলো আচ্ছা তো আপনার 6 নাম্বার সিরিয়ালে এই গরুটা বিক্রি করলে এটার দাম কত চাচ্ছেন এটার দাম পড়বে আপনাদের 25 80 100 একশো মানে এক লক্ষ পঁচাশি হাজার টাকা আচ্ছা কম বেশ করে কত হলে বিক্রি করবেন কমবেশ করা যাবে হ্যাঁ আলোচনার সুযোগ রাখছেন আচ্ছা চলেন তাহলে দর্শকদের পরে গাবিটা দেখাবেন গনিবে আমরা সাত নাম্বার সিরিয়ালে আরেকটা গাবি দেখতেছি বড় বডির সাদা কালো রঙের মার্শাল্লা এই গাবিটা কি জাতের এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি হলস্টাইন ফিজিয়ান দাঁত বয়স কেমন হয়েছে দাঁত দুই দাঁতেটা দাঁতে মাত্র দুইটা আচ্ছা সাইজে তো অনেক বড় সর গাবি অনেক 빅 সাইজের গরু অনেক দাঁতের দুইটা প্রথম বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে আচ্ছা প্রথম বাচ্চা দিয়েছে প্রথম বিয়ানের গাদি এই মুহূর্তে কেমন আইডিয়া করতেছেন গাবরে 20 উপরে থাকবে 20 22 লিটার হবে 20 থেকে 22 লিটার আচ্ছা সঙ্গে কি বাচ্চাটা বকনা বছর বকনা বাচ্চা 20 থেকে 22 লিটার দুধের আইডিয়া জি আচ্ছা দর্শকরা যদি কেউ নিতে চায় দেখা যাচ্ছে দেশ বা প্রবাস থেকে আজকের কোয়ালিটি সম্পন্ন গাভি তারা সংগ্রহ করতে পারবে এটার দাম কত চাচ্ছেন এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়ত্রিশ আচ্ছা দুই লক্ষ আরও পঁয়ত্রিশ হাজার টাকা দাম কথা বলার সুযোগ রাখছেন হালকা একটু আছে সুযোগ আছে আচ্ছা হালকা আলোচনার সুযোগ আছে যেহেতু মাত্র দুই দাঁতের গরু দর্শক হামজা ডেইরি ফার্মের কালেকশন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলি ভাই আমরা এই মুহূর্তে আট নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের মিশ্রিত একটা সুন্দর কালারের গাবি দেখতেছি যেমন গাবি তেমনই বাচ্চা বিগ সাইজের এই গাবিটা কি জাতের এটা হলস্টেন ফিজিয়ান জাতের গাবি হলস্টেন ফিজিয়ান আচ্ছা হলস্টেন ফিজিয়ান জাতের গাবি দাঁত বয়স কেমন হয়েছে এটা দুই দাঁত প্রথম বাচ্চা দাঁতে দুইটা আচ্ছা প্রথম বিয়ানের গাবি প্রথম বাচ্চা সঙ্গে কি বাচ্চা এটা বাচ্চা সঙ্গে সার বাচ্চা বয়স কেমন হয়েছে বাচ্চার বাচ্চার বয়স পাঁচ দিন পাঁচ দিন আচ্ছা পাঁচ দিনের বাচ্চা সহ গাবি বাচ্চা সুস্থ সবল ইনশাআল্লাহ সুস্থ সবল আছে বাটার সব ক্লিয়ার একবারে গোল ক্লিয়ার আচ্ছা দুধে কেমন আসবে দুধ দিগুলো আপনি 17 18 লিটার থাকবে প্রথম দিন 17 থেকে 18 লিটার জি আচ্ছা 17 থেকে 18 লিটার আসলে এই অবস্থায় যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন 2 লক্ষ 50000 দাম করবে 2 লক্ষ 5 জি আচ্ছা 2 লক্ষ হাজার টাকা দাম ফিক্সড হালকা একটু আলোচনা করা যায় আচ্ছা হালকা আলোচনা করে মোটামুটি কি দুই এর নিচে আসা যাবে ভাই না নিচে আসা যাবে না সমান সমান করে দাও 2 লাখ টাকা নিচে আসাই যাবে না ভাই 2 লাখ টাকা যাবে সই সই আচ্ছা তারপরেও যদি কোনো প্রবাসী ভাইরা যদি নিতে চায় সে ক্ষেত্রে একটু আলোচনার সুযোগ রাখেন যদি 2 1000 টাকা নিচে লাভ হয় না আচ্ছা সে দেখা যাবে আচ্ছা তাহলে একটু আলোচনার সুযোগ রাখেন 8 নাম্বার সিন গনি ভাই আমরা 9 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা গাবি দেখতেছি বাচ্চা সহ এই গাবিটা কি জাতের

ষোলো থেকে সতেরো লিটার জি আচ্ছা ষোলো থেকে সতেরো লিটার আসলে দাম কেমন চাচ্ছেন এটা দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার এক লক্ষ পঁচাশি আচ্ছা এটা দুধের মোটামুটি একটু কম আছে দামটাও একটু কম আছে আপনি উঠতে বয়সের পর তো প্রথম দিনে করব ভবিষ্যতে দুধের ইয়ে ভালো ভালো হবে আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনার দাম আলোচনার সুযোগ রাখছেন ভাই এগুলো আলোচনার সুযোগ এরকম নাই হালকা আচ্ছা হালকা কথা বলার সুযোগ আছে তো আমরা শেষ মুহূর্তে আপনার আরেকটা গাভী দেখতেছি সে গাবিটা দর্শকদের দেখাবো মাত্রই মনে হচ্ছে বাচ্চা দিয়েছে গনি ভাই এই গাভীটা কি জাতের এটা হলস্টিয়ান ফিজিয়ান স্টেন ফিজিয়ান জি দর্শকদের জাত যদি আমরা না বলি এই কোয়ালিটির জাতের মধ্যে সেরা জাতের মধ্যে এগুলো এক জাত আচ্ছা দর্শকরা দেখলেই বুঝতে পারে আর কি দাঁত বয়স কেমন হয়েছে দাঁত চার দাঁত চার দাঁত চার দাঁত বাচ্চা কয় নম্বর হলো এটা প্রথম প্রথম বাচ্চা প্রথম বাচ্চা এবং কিছুক্ষণ আগেই বাচ্চাটা হলো আর কি এ মুহূর্তে মোটামুটি যেহেতু ফুল টুলা এখনও ক্লিয়ার হয় নাই সময় লাগবে তো বকনা বাচ্চা না হ্যাঁ বকনা বাচ্চা হলো গাভী এবং বাচ্চা মোটামুটি একদম কোয়ালিটির সম্পন্ন আছে দর্শকরা যারা এই বাচ্চা সহ গাভী নিতে চান তারা কিন্তু আজকের কালেকশনগুলো দেখে শুনে নিতে পারবেন তখন ভাই যেহেতু মাত্রই বাচ্চা হলো কেমন আইডিয়া করতেছেন এগুলো আপনাদের বাইশ থেকে যুদ্ধ প্রথম দিয়ে

আপনার সাথে কথা বলে নিতে পারবে